কি খবর, কেউ কি আসছিল?
না চেয়ারম্যান সাহেব, কেউ আসেনি।
চাচা,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
আজকে ডেটে দেখতেছি যে ওই যে হাশেম আলী আছে না, পেছন পাড়ার, তো হাশেম আলীর বেটার আর বেটা বউয়ের একটা ক্যাসাল আছে, তো সে ব্যাপারে আজকে তো ওখানে সালিশ হওয়ার কথা, তা কি করা যায়?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব, কথা তো সবই ঠিক আছে, কিন্তু আকাশের অবস্থা তো ভালো না। ঠিক আছে, আমি ওর বলবো হনে কাল বা পরশু দিন যাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
চেয়ারম্যান সাহেব, বাবা একটু আমি কথা বলতে চাই।
বলেন।
আপনার বাবা যখন চেয়ারম্যানই করছে তখন থেকে এই বাড়িতে আমি অনেক দিন আসি, কিন্তু আপনিও চেয়ারম্যান, আপনার সাথেও আমি আসি। মনে কিছু না নিলে একটা কথা বলতে চাই।
বলেন।
চেয়ারম্যান সাহেব, 1000 টাকা বাইরে দিলে আমার ভালো হতো।
আরে চাচা, খালি 1000 টাকা? আমি তো ভাবছিলাম।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার যা ভালো হয় তাই আপনি করবেন।
আরে আরে দেখবো না, আপনি কি করতেছেন, সমস্যা নেই, আমি দেখবো না।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছে নাকি?
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছে, আসেন আসেন।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বিপুল কাকা না, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। চাচা একটু কাকাকে বসতে দেন।
হ্যাঁ ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি চেয়ার আনতেছি। ঠিক আছে বসেন।
কাকা কি মনে করে?
বাবা রে, কারণ ছাড়া তো তোমার কাছে কেউ আসে না। তো যাই হোক, তোমার বাপ বাইরে থাকাকালীন 2-3 ড্রাম করে গেছে, তার কাছে তো আমরা কোনো জিনিসের জন্য আসিনি, কোনো কাজের জন্য আসিনি, কারণ ওনার সব দিকেই খেয়াল ছিল, কোনো কাজের কথা ওনার বলা লাগেনি। জাঙ্গালিয়ায় যে উত্তরপাড়ার যে রাস্তাটা আছে না, ওই রাস্তার অবস্থাটা খুবই খারাপ। যদি একটু একসময় যা দেখে আসতে তাহলে অনেক খুশি হতাম।
কাকা, আপনি যেহেতু অভিযোগ দিলেন, আমি বিষয়টা মাথায় রাখবো, টেনশন করেন না। তো বসেন, আগে ওঠার দরকার নেই। চাচা, এই বিপুল কাকা বহুদিন থেকে আসে না, আপনি একটু নাস্তার ব্যবস্থা করেন তো, কাকা খায়া যাক।
চেয়ারম্যান সাহেব ঠিক আছে।
না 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 বাবা, আজকে আর আমি দেরি করবো না বাবা, আমার একটু কাজ আছে, আমি অন্য জায়গায় যাবো একটু।
কোন তো এটা কেমন হলো?
না না, তুমি একটু বাবা ব্যাপারটা না দেখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাই, ভালো আছেন?
ভালো ভালো। কই গেছিলে?
এই না চেয়ারম্যানের বাড়িতে গেছিলাম।
চেয়ারম্যান সাহেব কি বাড়িতে আছে?
হ্যাঁ বাড়িতে আছে, যান।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে নান্দা মামা না?
জি
মামা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আসেন আসেন বসেন, বহুদিন পর আসলেন, বসেন বসেন। মামা কি খবর, বহুদিন পর আসলেন। সেই আপনার ছেলের সাথে যে পড়ালেখা করছি, তাতে তো আপনার বাড়িতে আমি অনেক গেছি। আপনার বাড়ির কথা আমার খুব মনে পড়ে, সেই ছোটবেলায় যখন আপনার ছেলের সঙ্গে পড়ালেখা করছি, কত গেছি, কত আনন্দ ফুর্তি, ওই দিনগুলো আমি খুব মিস করি। বলেন কি উদ্দেশ্যে আসছেন?
ও বাবা, তোমাকে মানা করছে কিটা? তুমি এখনো যাওয়া আসা করবে? আমি এটা অনেক সমস্যা করে তোমার কাছে আসছি বাবা, বুঝছো?
বলেন মামা, কি সমস্যা?
বাবা রে, অনেক দুঃখ করে তোমার কাছে আসছি। ওই পাশের গ্রামের পাঠান আছে না, এই পাঠানের ছেলেগুলো আমার জমা জমিনগুলো জোর করে দখল করে খাইতেছে, তারই একটা ব্যবস্থার জন্য আসছি।
আচ্ছা। হুম হুম। আরে মামা কি বলেন এটা? জোর জবরদস্তি করে পাঠানের লোকজন আপনার জমি ভোগ করবে, এখন এটা কি মগের মূল্য? আপনার নামে কাগজ আছে না?
হ বাবা হ, এটা আমার পুরানা জমিন বাবা, বাপ দাদার জমিন, সেটা আমি পাইছি।
ও নান্দা মামা, তাহলে কোনো টেনশন নাই, এটা আমি খুব তাড়াতাড়ি আর প্রতিকার করেছি, আপনি কোনো চিন্তা করেন না।
হ্যাঁ বাবা, আমি অনেক আশা করে তোমার কাছে আসছি, এটা না তুমি দেখো বাবা।
হুম, ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে আজকে আসি বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের এই চেয়ারম্যান মন্দির অনেক ভালো, তাই আপনারা যদি আমাদের এই চেয়ারম্যানকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে আমাদের এই চেয়ারম্যান আপনাদের ভালো ভালো উদ্ঘাট সব ভেঙে দেবে।
চাচা, এটা কি বললেন আপনি?
বন্ধুরা আমার, একটা কথা আমার ভুল হয়ে গেছে। আপনাদের রোডঘাট সব পাকা করে দেওয়া হবে, আপনারা সুন্দরভাবে দাঁড়িয়ে বাড়িতে যাইতে পারেন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমাদের চেয়ারম্যান এত ব্যবহার সুন্দর, যদি একটা গালে থাপ্পড় দেওয়া হয় তাও কথা বলে না।
এটা কি বললেন?
হে চেংরা, ওরা তো তোমাকে মারবা না।
তারপরে না দেখে শুনে না কথা বলে।
ছোটবেলা তুই আমার খুব মারছে, সাত যখন এটা পাইছি তাহলে ওকে একটা চর মেরে 25টা তুলে নি।
শুধু তাই নয়, আমাদের এই চেয়ারম্যান সাহেব সূক্ষ্মভাবে বিচার করবে আপনাদের সামনে। আমাদের চেয়ারম্যান এত সুন্দর লোক, তিনি কঠিনভাবে বিচার করে। তাই এই এলাকাতে কোনো চোর চোট্টা যদি ধরা পড়ে তাদের গলায় জুতার মালা পরে দেওয়া হবে। শুধু তাই নয়, আমার এই চেয়ারম্যান যদি সেই বিচার না করে, আপনারা সবাই আমার চেয়ারম্যানের গলায় জুতার মালা ঝুলে দেবেন। কেউ আছেন আমার এই চেয়ারম্যানের জুতার মালা গলায় পরে দেওয়ার জন্যে? থাকলে এখানে আসুন। কে আছেন জুতার মালা আমাদের চেয়ারম্যানের গলায় পরে দেওয়ার জন্যে? সাহস থাকলে এখানে আসেন। আসেন, কে আছেন পরীক্ষা করার জন্যে?
প্রাইভেট করে গেছিলাম, ভুলতে আর জুতো পরছিলাম। শক্তির ডাবতে আমার জুতো গলার জুতোর মালা পরা ছিল। আজ যখন একটা চান্স পাইছি, ওর গলার জুতোর মালা পরাবো।
আমরা আছি, আমরা আছি।
আমরা আছি, আমরা আছি।
আপনি কি করবেন?
আমি জুতের মালা পরাবো।
আপনি কি করবেন?
আমি চর মারবো।
কি করে আমার চেয়ারম্যান সাহেবকে? এই, তোমার সরবরাহ হয়েছে না, তুমি এখান থেকে চলে যাও। এই, তুমি কি করতে চাও? ঠিক আছে, জুতার মালা পরে দাও। তুমি এখান থেকে চলে যাও। চেয়ারম্যান সাহেব বসে আছেন কে? চলেন যাই।
চলেন যাই, এই যে আপনার খবর আছে। এতদিন হলে আপনার কাছে রাখছি জুতের মালা গালার দেওয়ার জন্য। হ্যাঁ, আজ খবর আছে, আপনি চলেন। এই শোনেন, আজ যে আমার বাপের বয়সী না হলে না, তাহলে আপনার একদিন কি আমার একদিন কি?
চেয়ারম্যান সাহেব, আমার চাকরিটা খাইও না, চাকরি খাইও না আমার।
চাকরি খামো না মানে? আজ আপনার চাকরি মুসরা মুসরা একবারে সাইজ করে দেবো
চেয়ারম্যান সাহেব, আমার চাকরিটা খাইও না বাবা, আমার চাকরি খাইও না। চেয়ারম্যান সাহেব, আমার উপরে একটু দয়া করো চেয়ারম্যান সাহেব।
না, দয়া করবে পাবো না। আরে আপনার জন্য আজকে আমার মান সম্মান চাঙ্গি উঠে গেছে। আপনার কোনো কাণ্ড জ্ঞান নাই? কোথায় কিভাবে কথা বলতে হয় এটা আপনি জানেন না?
চেয়ারম্যান সাহেব, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে, এটা
ভুল হয়ে গেছে, চাকরি নাই, চলে যান আপনি।
দয়া করো একটু চেয়ারম্যান সাহেব, আমার বাকি জীবন আর ভুল হবে না চেয়ারম্যান সাহেব।
পরিশেষে চেয়ারম্যান সাহেবের মনে দয়ার জন্ম হলো, আর তার বাবার রাখা কর্মচারী তার সাথে বহাল রাখল। শেষমেশ কর্মচারী নিজের কৃতকর্মের ভুল বুঝতে পারল এবং এরই মাঝখানে চেয়ারম্যান সাহেবের কর্মরত অবস্থায় যে সকল ভুল ত্রুটি ছিল সব কিছু শুধরে নিয়ে চেয়ারম্যান তার বাবার ঐতিহ্য ধরে রাখার জন্য ব্যতিব্যস্ত হলো। এখন বর্তমানে এই এলাকার সকল মানুষজন চেয়ারম্যান সাহেবের কাজকর্মে তারা আনন্দিত এবং খুশি প্রকাশ করছে।